সারা বছর তোমার রান্না খাওয়াতে তুমি যে চাপাটানা মারছো, আজকে আমি আমার রান্না খাবো, যাও। আর দেখো আমার রান্না করা তরকারি কি সুন্দর কালার হয়, কি সুন্দর। এটা আমার রান্না, আমার আমার রান্না করা।
হ্যাঁ,
এই জুমনি, এটা আমার রান্না না?
এত এত তেল, এত তেল দিতে এই তিন দিনের রান্না,
এত তেল তুমি কোথায় রাখছো? গরুর মাংসকে মানুষ তেল ছাড়া রান্না করে,
এত তেল, তেল যেমন দিছো লবণ তেমন দিছো।
তো তুমি তেলটা উঠে খাই ফেলো। তাই এই জুমনি, ওই তেলটা এরকম করে প্লেটের মধ্যে উঠে ফেলে, তেলটা একটু বেশি হয়ে গেছে।
সেখানে তিন বেলা রান্না।
আচ্ছা, তেল না দিলে তো এটা সুন্দর হবে। আমি সব কাজ জানি, আমি ধান সিদ্ধ থেকে শুরু করে, মানে I know everything. মানে আমি ধান সিদ্ধ থেকে শুরু করে ধান ওঠানো থেকে শুরু করে আমি সব কাজ জানি। মানে আমার আমি আমার লাইফে সব কাজ শিখছি। মানে এগুলো আমি আমার বাবার বাড়িতে থাকতে শিখি নাই। আমার আমার যখন মানে আমি আমি রান্না বান্নার কাজটা আমি বেসিক্যালি শিখছি আমার যখন আমি যখন প্রথম বিয়ে করি এবং আমার এই পচা মরিচগুলো ফেলো, হ্যাঁ মরিচগুলো ঢালো, ঢেলে পচাগুলো ফেলো, ভালোগুলো রাখো। তো সেখানে আমি যতদিন ছিলাম ওখান থেকে আমি রান্না বান্না সবকিছু শিখছি। অ্যান্ড then হচ্ছে যে আপনার, আর যেহেতু আমি মানে গ্রামে বড় হয়েছি না, আমার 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 বাবার বাড়ি তো গ্রামে, মানে অষ্টগ্রামে, কিশোরগঞ্জে। তো আমি ওখানে আপনার আমার মা কি রান্না করতো না করতো সবই মানে দেখে দেখে শিখছি। এবং আমার হচ্ছে যে মানে আমাদের গ্রামে প্রচুর ধান হয়, বুঝছেন, প্রচুর ধান হয় আর মাছ হয়। তো আমি সব মাছ চিনি। আমাদের ওখানে মেঘনা নদীতে ইলিশ মাছ ছাড়া সব মাছ হয়। তো সব মাছের নামও আমি জানি। আমার আমি ওই ন্যাকামোটা করতে পারি না, ও এটা কি মাছ আমি চিনি না, এটা কি আমি চিনি না, এটা কি আমি জানি না। ভাই এত ন্যাকামি আমি করতে পারি না, because I know everything. আমি আমি আমার এসএসসি পর্যন্ত, মানে আমার ম্যাট্রিক পরীক্ষা পর্যন্ত আমি গ্রামে ছিলাম, তো আমি গ্রামের সবকিছু জানি। তো আমি ওই ওই নাটকটা আমি করতে পারি না, ও এটা কি, এটা কি মাছ, জীবনে খাই নাই, জীবনে চিনি না, নাম জানি না, এটা করতে পারি না, ওটা করতে পারি না। আমি সব করতে পারি ভাই। আমি ঘর মোছা থেকে শুরু করে কাপড় ধোয়া থেকে শুরু করে এভরিথিং এভরিথিং আমি
কি অবস্থা দেখা যাবে।
আপনি বলবেন না, আপনি দেখাইতেছেন কেন?
সব কিছু করতে পারি।
না, আমি দেখে না, আমি আগে
এই জন্য অনেক সময় দেখা যায় যে আপনার বাসায় যারা কাজ করে, মানে হেল্পিং হ্যান্ড, এরা দেখবেন যে আপনার এই সামান্য একটু যে কাজ আপনি এক ঘন্টায় করতে পারবেন, ও খামাখা ওই কাজ নিয়ে তিন ঘন্টা সময় পার করতে। তো আমি এটা বুঝতে পারি যে সে ফাঁকি দেওয়ার জন্য এটা করতেছে। আমি আমি যে কোনো কাজ এরকম এই জন্য করতে পারি। এই তুমি একটু আদাটা কাটো তো, এই কাজটার জন্য কতটুকু সময় দরকার আমি কিন্তু এটা বুঝতে পারি, because মানে আমি এগুলো জানি। এখন আপনি যে কাজটা জানেন সেটা সম্পর্কে আপনি, আমি আমি এই মানে ঘরের কাজ সব জানি। এটা অনেকে বলে যে না আমি তো এটা করতে পারি না, আমি রান্না করতে পারি না, আমি ঘর গুছাইতে পারি না, আমি ঘর মুছতে পারি না, আমি কাপড় ধুতে পারি না।
এই তো ইয়াকু লেখছে আপনার পিছনে মেয়েটাকে লেখছে কে
ভাই আমি সব করতে পারি, I know everything.
বিচারের মেয়েটা।
পিছনে মেয়েটা আমার বোন, এটা আমার বোন। অনেকে আছে না, না আমি রুটি বেলতে পারি না, রুটি কেমনে বানায় ওটা আমি জানি না ভাই। আমি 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 জানি। ইভেন আমার আমি সেলাই কাজ পর্যন্ত নিজে নিজে শিখছি, সেলাই কাজ পর্যন্ত আমি নিজে নিজে শিখছি। Because আমার কাছে মনে হয় যে কাজ শেখাটা একটা দক্ষতা। যেমন আমার বিজনেসের ক্ষেত্রে এখন আমি যেহেতু আমি আইটির মানে অনলাইনে বা IT related কাজ আমি করি, তো আমার এই যে যেমন ওয়েবসাইট, তারপর আইটির বিভিন্ন কাজ টাজ, এগুলো আমি যেমন এখন আমি নিজে শিখতেছি, তাই না ভাই? আমি এখন নিজের কাজগুলো শিখতেছি, because আমি যদি ওয়েবসাইটের কাজ বা IT related কাজগুলো আমি নিজে যদি না জানি, তাহলে আমার স্টাফের ভুলটা আমি কিভাবে ধরবো? আগে বেসিকটা আমাকে জানতে হবে, তাহলে আমি আরেকজনের ভুল ধরতে পারবো। এই জন্য আমি সব কাজ, আমার কোম্পানির হোক আমার বাসার হোক, সব কাজ আগে আমি নিজে শিখি, তারপরে নয়তো আমি ভুল ধরবো কিভাবে? অনেকে বলে ও আচ্ছা ও তো গ্রাম থেকে উঠে আসছে, এজন্য অনেক কিছু জানে, ও তো গ্রামের, গ্রামের হয়তো জানে সবকিছু জানে। হ্যাঁ ভাই, আমি গ্রামের মেয়ে, আমি সবকিছু জানি। আমি তোমাদের মতো উল্টো আমি নাকামি করতে পারি না ভাই, যে আমি এটা জানি না, আমি ওটা জানি না, আমি অমুক, আমি তো অমুক, আমি সবকিছু জানি। I know everything. এটা আমার ক্রেডিট, এটা আমার ইয়া না যে না আমি জানি না, আমি ন্যাকা না, আমি জানি কিভাবে কি করতে হয়। আমার যদি এখন গ্রামে পাঠাই দেওয়া বলে যে তুই একশো বিঘা কৃষি জমি করে ধান চাষ করে বাড়ি করে নিয়ে এসো, ওটা করে নিয়ে আসতে পারবো। কারণ আমার নানার বাড়িতে প্রচুর ধান করে, আর এক সময় আমাদের বাড়িতে অনেক ধান করতো, পরে আমার বাবা অবশ্যই ওইগুলা পরে বন্ধ করে দেয়, মানে আমার বাবার জন্য অনেক ঝামেলা, যেহেতু আমার বাবা সরকারি চাকরি করতো। বাট আমি দেখছি মানে আমাদের তো চারদিকে সবাই ধান করতো, আমার চাচারা এখনো করে, আর আমার নানার বাড়িতে এখনো ধান করে। তো আমি আমি এগুলোতে ইউজ টু, আমি জানি কিভাবে কি করতে হয়।